হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও খুব ভালো আছি। Tech Somadhan চ্যানেলের আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে কথা বলবো। অনেক সময় দেখা যায় বন্ধুরা, আমাদের ফোনে অনেক আননেসেসারি অ্যাপস থাকে যেগুলো আমাদের ফোনকে স্লো করে দেয়। তো সেই অ্যাপসগুলো আমরা যদি ডিলিট করে দিই বা Uninstall করে দিই, তারপরেও কিন্তু সেগুলো ডাটাতে থেকে যায়। সেগুলো আমাদের যেই র্যাম আছে বা মেমোরিতে সেগুলো কিন্তু জায়গা নিয়ে রাখে, যার কারণে যে প্রবলেমটি হয়, আমাদের ফোনটি গরম হয়ে যেতে পারে, অনেক সময় স্লো হয়ে যায়, হ্যাং করে। তো আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো আমাদের ফোন থেকে যে অ্যাপসগুলো আমরা Uninstall করলাম, এরপরও সেটি play store থেকে কিভাবে আবার রিমুভ করতে হবে। তো চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক। তো বন্ধুরা, আমরা একটি অ্যাপস আগে Uninstall করি, BRTA DL checker, এই অ্যাপসটি আমরা Uninstall করে দিচ্ছি। তো এই অ্যাপসটি Uninstall হয়ে গেছে। এখন আমরা যদি play store এ যাই, play store এ যাওয়ার পরে আমাদের যেই ডান পাশের একদম উপরে আমাদের যে ছবিটা দেখা যাচ্ছে, এখানে আমাদের ম্যানেজ অ্যাপস অ্যান্ড ডিভাইসে ক্লিক করতে হবে। এরপর এখানে ম্যানেজে ক্লিক করতে হবে। তো এখানে বন্ধুরা দেখতে পাচ্ছেন যেই অ্যাপসগুলো আমাদের ইনস্টল অবস্থায় আছে সেগুলো কিন্তু এখানে দেখাচ্ছে। এবং আমরা যদি এখানে not install এটাতে ক্লিক করি, তাহলে এই অ্যাপগুলো আমাদের ফোন থেকে আমরা Uninstall বা রিমুভ করেছিলাম, বাট পুরোপুরি রিমুভ হয়নি। এটি কিন্তু আমাদের অলরেডি এখানে দেখা যাচ্ছে যে আছে। তো একটু আগে আমরা BRTA DL checker যে অ্যাপটি, এটি কিন্তু Uninstall আমরা করেছি, তারপরে কিন্তু এটি এখানে আছে। তো আমরা এটা পুরোপুরি রিমুভ করার জন্য, এবং এটি দেখতে পাচ্ছেন 16 MB একটি ফাইল। তো আমরা যদি এটা ক্লিক করি, ক্লিক করার পর এটা আমরা এখন পুরোপুরি রিমুভ করব। তাহলে আমাদের এই যে ডান পাশের যেই ডাস্টবিনের যে আইকনটা আছে, এটিতে আমরা ক্লিক করব, রিমুভে দেন ক্লিক করব। তাহলে দেখুন বন্ধুরা, আমাদের এই অ্যাপটি কিন্তু একদমই রিমুভ হয়ে গিয়েছে। এভাবে আরও যে অ্যাপগুলো এখনও রিমুভ হয়নি সেগুলো কিন্তু আমরা চাইলে খুব ইজিলি এখানে ক্লিক করে রিমুভ করে ফেলতে পারি। ধন্যবাদ বন্ধুরা। তো আশা করছি আমাদের ভিডিওগুলো আপনাদের ভালো লাগছে এবং আপনারা আরও কী কী ভিডিও পেতে ইচ্ছুক অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন, এবং আমাদের চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব করে না থাকে অবশ্যই করে নেবেন এবং বেল আইকনটিতে ক্লিক করে রাখবেন। ধন্যবাদ বন্ধুরা।